এ ঘন ঘোর আঁধারে ঘোর, তুই যে মা আলোর দিশা।
আমাদের দক্ষিণ দিনাজপুরের মধ্যে সব থেকে বড় মেলা বোল্লা মেলা, আর সব থেকে জাগ্রত মা বোল্লা মা। এমন কখনো হয়নি মনে হয় যে বোল্লা মায়ের কাছে কেউ কিছু চেয়েছে আর পায়নি। তো আজকে আমরা গিয়েছিলাম সেই বোল্লা মেলাতে, আর সেইখানে গিয়ে কি কি করলাম, কেমন ভিড় ছিল, মাকে কেমনভাবে সাজানো হয়েছে, কেমন কি মেলার পরিস্থিতি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখতে থাকো এই ভিডিও। তো দেখো আজকে শুক্রবার, আর সন্ধে সন্ধে লাগতে কিন্তু আমরা চলে গিয়েছি বোল্লা মেলাতে। আর হ্যাঁ, গিয়ে সবার আগে মায়ের জন্য নিয়ে নিলাম ভোগ, আর মায়ের কাছে বাঁধার জন্য নিয়ে নিয়েছি ফুল। আর দেখো এবার একেবারে মায়ের সামনে চলে এসেছি। আর দেখেছো কত সুন্দর প্যান্ডেল করেছে আর কত মানুষের ভিড়। এই শুক্রবারে সারা রাত ধরে কিন্তু মায়ের পুজো হবে। আমাদের কপালটা একটু ভালো ছিল, মানে এতটা ভিড় তবুও কম মনে হচ্ছে, মানে অন্যবারের তুলনায় মনে হচ্ছে এবার একটু ফাঁকা পেয়েছি। তাই মায়ের সামনে একটু বেশিক্ষণ থাকতে পেরেছি, মাকে মন ভরে দেখতে পেরেছি, ফুল বাঁধারও সময় পেয়েছি, খুব একটা হুড়োহুড়ি ঠেলাঠেলির মধ্যে পড়তে হয়। দেখেছো মায়ের গা ভর্তি সোনার গহনা, মানে এত সুন্দর লাগছে মাকে দেখতে, চোখ ফেরানো যাচ্ছে না। আর আমি জানি না মায়ের সামনে গেলে কি যে হয়ে যায় আমার ভেতরটা, মানে ভেতর থেকে না কেমনই একটু ফিল হয়, মানে একা একা চোখে জল চলে আসে এমনটা হয়, জানি না কেন। এত যে ভালো লাগছে না মাকে দেখতে। সারা বছরই কিন্তু যাই, মানে মাঝে মধ্যে যেতেই থাকি, এমন নাই যে বছরে শুধু একবারই পুজোর সময় যাই, সারা বছরই কোনো না কোনো সময় যাওয়া হয়, তবুও এই পুজোর সময়টা যেন আলাদাই লাগে মাকে দেখতে, সত্যি খুবই সুন্দর লাগছিল। তো যাই হোক, এবার একটু বলো আমাকে কেমন লাগছে, আমার এই লুকটা কেমন লাগছে, আর আমার এই চুড়িদারটা কেমন লাগছে। আমার বর পছন্দ করে এই চুড়িদারটা আমাকে কিনে দিয়েছে। আর এই যে লাইনটা দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ কতটা লম্বা, আমি তো এই লাইনটার শেষই দেখিনি, মানে এত লম্বা যেতে যাচ্ছে যেতে যাচ্ছে শেষ হচ্ছে না, তাই মিডল দিয়ে পার করে চলে এসেছি। এই লাইনটা হচ্ছে মায়ের মন্দিরের ভেতরে যাওয়ার লাইন, এত বড় লাইন কি বলবো বন্ধুরা। আমি তো বাইরে থেকে মায়ের কাছে প্রার্থনা করলাম, পুজো দিলাম। আর এইটা হচ্ছে ভেতরে যাওয়ার লাইন, যারা ভেতরে গিয়ে পুজো দেবে তারা এই লাইনে দাঁড়াবে। চলো এবার একটু তোমাদেরকে দেখায় মন্দিরের ওপরে কেমন লাইটিং করেছে, দেখেছো কি সুন্দর লাগছে।
আর আমরা যখন রাস্তা দিয়ে যাচ্ছিলাম না, অনেক দূর থেকে কিন্তু এই লাইটিংগুলো দেখা যাচ্ছে, সত্যি খুবই সুন্দর লাগছে। আর এই যে দেখো, এই মেলাতে কিন্তু সব থেকে বড় নাগরদোলনা আসে। আর তারপরে যাই হোক, আমাদের কিন্তু পুরো মেলা ঘোরা হয়ে গেছে আর এখন একেবারে শেষের দিকে। আর এখন আমার মানে খুবই তেষ্টা পেয়ে গেছে, তাই ভাবলাম যে একটু আখের রস খাওয়া যাক। আর যেহেতু আজকে আমরা নিরামিষ খাচ্ছি সেই জন্য বাইরে আর অন্য কিছু খাইনি, আমার হাজব্যান্ডও খায়নি। আর এখানে একটু আখের রস খেলাম, আর সত্যি আখের রসটা যে এতটা টেস্টি ছিল না, খেয়ে একেবারে প্রাণটা জুড়িয়ে গেল। ও তোমাদেরকে তো একটা কথা বলাই হয়নি, মানে বোল্লা মেলার এই কয়দিন কিন্তু এইখানেও ট্রেন দাঁড়াবে, মানে বোল্লা মন্দিরের পাশে যে রেল লাইন আছে সেইখানেই ট্রেন দাঁড়াবে, একটা ছোট স্টেশন হয়ে গেছে বলতে পারো। তো দূর থেকেও কিন্তু এবার অনেকে আসতে পারবে। আর তোমরা কারা কারা বালুরঘাট বা বালুরঘাটের আশেপাশে মানে এই দক্ষিণ দিনাজপুরের মধ্যে থেকে আমার ভিডিও দেখছো, তারা অবশ্যই কমেন্ট করে বলো তোমরা কি বোল্লা মেলা এখনো গেলে না যাবে নাকি এবার যেতে পারবে না। তো যাই হোক, আমার এই ভিডিও কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, আর ভিডিও ভালো লাগলে তো জানোই কি কি করতে হবে, লাইক কমেন্ট শেয়ার আর হ্যাঁ ফলো করতে কিন্তু একদম ভুলবে না। তো চলো টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, বাই।